পিতা, আমি যে নরবলি দেখতে
না না পুত্র না, নরবলি দেখলে যে তুমি ভয় পেয়ে যাবে।
ভয় পাবো না পিতা, আমি একবার দেখেই চলে আসবো।
ঠিক আছে পুত্র, তোমার বড় বাসনা আমি পূর্ণ করব, তবে মা বিষয়াকে সঙ্গে নিয়ে যাবে আর দূর থেকে দেখে চলে আসবে।
ঠিক আছে পিতা, আমি দূর থেকে নরবলি দেখে চলে আসবো পিতা।
তাহলে চলো, আমি তোমাদেরকে এগিয়ে নিয়ে আসছি।
তাহলে চলো।
এই তো বন্দি, কালী মন্দির দেখা যাচ্ছে, এখানে তোমাকে আমার হত্যা করতে হবে।
ঘাতক, সত্যি তুই আমাকে হত্যা করবি ঘাতক?
আচ্ছা বলো বন্দি, তোমাকে হত্যার তোমার শিরচ্ছেদ করার আগে তোমার কিছু খেতে ইচ্ছা হয়?
না রে ঘাতক, আমার কিছু খেতে ইচ্ছে হয় না।
তাহলে কাউকে দেখার ইচ্ছা হয়?
হয় রে ঘাতক, হয়। ও কি ঘাতক রে, সাগর ভাষাকে দেখাবে সাগরের ছবি। তোরে আমার প্রাণ দিবি, ঘাতক রে, একবারে মোর সাগর ভাষাকে। প্রশ্ন করে তুই আমার মনে আশা জাগিয়েছিলি রে ঘাতক, কিন্তু আমি জানি আমার মনের অভিলাষ তুই পূর্ণ করতে পারবি না। কেন কেন তুই নিচে নিচে আমার মনে আশা জাগিয়েছিলি? এই আমি মাথা পেতে দিচ্ছি, তোর কাজ তুই শেষ করে ফেল।
শান্ত হও শান্ত হও।
গাথ, বন্দির মনের কি অভিলাষ?
বন্দির অবিলাস, বন্দি সাগর বাসাকে দেখতে চাই।
সাগর বাসাকে দেখতে চাই।
হ্যাঁ।
ওঠো বন্দি, এই যে সাগর বাসা তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে, বলো বলো বন্দি, তোমার মনের কি অভিলাষ?
ওরে বাপ, এই লোহার শিকলটা আমার হাত থেকে একটু খুলে দিবি বাপরে।
ঠিক আছে, আমি তোমার লোহার শিকল খুলে দিচ্ছি। এবার বলো বন্দি, তোমার মনের কি অভিলাষ?
আমার মনের অভিলাষ, আমি শুধু একটি বার, আমি শুধু একটি বার তোকে আমার আমার বুকে নিতে চাইনি। পারবি পারবি তুই চাকুরের কাছে আসতে, তার বুকে আসতে তুই পারবি।
ঠিক আছে বন্দি, আমি যখন এখানে এসেছি তখন তখন তুমি তোমার বুকে তুলে নাও।
সাগর, সাগর, সাগর,
বন্দি, বন্দি, বন্দি।
ও কি বাঁচারে আজকে জীবন যাবে ঘাটে হাতে। আইরে বাঁচা, আইরে কুলে,
আচ্ছা বন্দি, আমি যদি তোমার সন্তান হয়ে থাকি তাহলে আমি এখানে এলাম কি করে, বা তুমি এখানে এলে কি করে বলো? এবং আমার মাতা কোথায় আছে বলো বন্দি, এবং তোমার বাড়ি কোথায়?
শুনবি
হ্যাঁ হ্যাঁ আমি শুনবো, তুমি বলো।
আমার আমার এই করুণ কাহিনী তুই শুনবি হতো বাবা?
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো এই কাহিনী আমার মন গড়া গল্প নয়, অবাস্তব মিথ্যে নয়। ছোট্ট একটি পরিবারের সুখ দুঃখের জীবন্ত একটি দলিল। তুই শুনবি?
হ্যাঁ বলো বন্দি, আমি যে শুনতে চাই কি সে তোমার কাহিনী।
তাহলে শোন। আমাদের বাড়ি ছিল রাজা রঞ্জিত সিংহের রাজ্যে। এই ঘটনা আজ থেকে বিশ বছর আগের কথা। সেখানে ছিলাম তোর মা আর আমি। বনের মাঝে লতা পাতা দিয়ে একটি কুটির তৈরি করি, ঠাকুরের আরাধনা করে দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে আমার প্রভুর আরাধনা করছি। হঠাৎ করে একদিন সন্ধ্যা রাত্রিতে রাজা রণজিৎ আমাদের বাড়িতে আসে।
তারপর তারপর কি হয়েছে বলো?
বলল, সত্যবান, সন্ধ্যা প্রভাত হয়ে গেল, আমি গিয়েছিলাম অজয় রাজাকে পরাস্ত করতে, কিন্তু এত রাতে আমি কোথায় যাব? আজ রাতটুকু তোমার এখানে থেকে আগামীকাল প্রভাতে আমার দেশ অভিমুখে যাত্রা করব।
তারপর কি হলো বলো?
সেদিন তুই কোথায় ছিলি জানিস?
কোথায় ছিলাম?
সেদিন তুই ছিলি তোর মায়ের গর্ভে। সেদিন মহারাজকে যে শয্যা পাতার ব্যবস্থা করে দেব, এমন কোন বস্তু, এমন কোন জিনিস ওরে আমাদের ঘরে ছিল না। তোর মা নিজের পরিবারের বস্ত্র ছিঁড়ে মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দিল। ঘুমিয়ে পড়ল। ঘুমের মাঝে নিষ্ঠুর পাষাণ হৃদয়হীন জল্লাদ ওই রাজা রণজিৎ তোর মাকে আমাকে চাবুকের পর চাবুক মারতে লাগলো। শুধু তাই নয়, এখানে সেখান্ত হয়নি, ওরে আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে হরণ করে নিয়ে গেল তোর মাকে।
তারপর কি হয়েছে বলো?
বল, কারো সন্তানকে বাঁচানোর জন্য কি বাবা এগিয়ে আসবেন? স্ত্রীকে রক্ষা করার জন্য কি স্বামী যাবে? অনেক কৌশল। আজ দরবারে গিয়ে আমি তার রক্ষকের কাজ নিয়েছি। কথায় বলে হতভাগা যেদিকে যায় সাগরও নাকি ঝুঁকিয়ে যায়। ওরে আমি এমনই হতভাগা, আমি যদি ওই বৃক্ষের দিকে তাকাই, এই বৃক্ষের পাতাগুলি ঝরে পড়ে যায়। ওখানেও তোকে আমি রক্ষা করতে পারি। ধাত্রীকে বললো, যাও ধাত্রী, সত্যবতীর খাবারের সঙ্গে বিষ মিশ্রিত করে দাও, সত্যবতীও থাকবে না, তার গর্ভের সন্তানও থাকবে না। ওখান থেকে ভগবান তোর মাকে তোকে বাঁচিয়ে দিয়েছে। জানিস, আজ যে সুন্দর পোশাক পরে যুবরাজের বেশে তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আছিস, ওরে হতভাগা, তুই জন্ম পরিচয় তুই জানিস কোথায় হয়েছিস? তুই
কোথায় হয়েছে আমার জন্ম?
তোর জন্ম হয়েছিল ওই রঞ্জিত রাজার কারাগারে। যখন তুই পৃথিবীতে এসেছিস ঠিক ওই মুহূর্তে ওই পাষাণ রণজিৎ আদেশ করলো ধাত্রীকে, যাও ধাত্রী, এই শিশুটিকে মাটির পাতলে ভরে তুই ওই সাগর জলে ভাসিয়ে দাও। ছুটে চললুম ধাত্রীর পিছনে। ওরে ধাত্রী, যাসনি যাসনি বোন, আমার সন্তানকে নিয়ে যাসনি, আমার খোকাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে। মানেনি। একবিংশ শতাব্দীর মানুষ এত নিষ্ঠুর, একবিংশ শতাব্দীর মানুষ এত ঘৃণা, এক ভাই আর এক ভাইকে দেখতে পারে না। এক জাতের মানুষ এক ধর্মে জন্ম নিয়েছে, অথচ এই মানুষকে তারা ভালোবাসতে জানে না, পিতার সন্তানকে ভালোবাসতে জানে না। তেমনি ভাবতে ওই পাষাণ ধাত্রী আমার কথা শুনেনি। ধাত্রী অগ্রভাগে, আমি ছিলাম পিছনে। ওরে দেখলাম, দূর থেকে দেখলাম মাটির পাতিলটা সাগর জলে ভাসিয়ে দিয়েছে। হায় হায় রে কপাল, বাতাসের উত্তাল ঢেউয়ে সাগরের অনেক গভীরে চলে গেল পাতিলটা। এত বড় হয়েছি আমি, কিন্তু আমি তো সাঁতার জানি না। আমি সাগরে ছুটে চললাম সাগরের তীর দিয়ে, আর ভগবানকে ডাকতে থাকলাম। হঠাৎ দেখতে পেলাম দেবরগণের জালে আমার আমার সোনার চানমারি, আমার আদরের তুলসিকা সাগর যে পাতিলে ছিল, এই পাতিলটা দেবরগণের জালে আটকা পড়েছে।
গেলাম দেবরগণের কাছে, কাকতি বিনীত করে হাতে পায়ে ধরেছি, বলেছি তোমরা দাদা বিশ্বাস করো, এই সন্তান আমার, আমাকে দিয়ে দাও। বললো তোমার যদি সন্তান হয়ে থাকে তাহলে আমাদেরকে টাকা দাও। যার পেটে ভাত নেই, পরনে নেই কাপড়, সে কোথায় পাবে রে টাকা, কোথায় পাবে সে পয়সা? আমাকে বলল যাও এই নগর নগরে ভিক্ষে করে এনে কিছু টাকা আমাদেরকে দাও, তাহলে আমার তোমার সন্তানকে তোমার হাতে তুলে দেব। আমি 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 আমার সন্তানকে কেনার জন্য মানুষের কাছে আমি হাত পেতে আমি ভিক্ষে করেছি। আমার আমার এতটুকু কষ্ট লাগে। কষ্ট কোথায় লেগেছে জানিস?
কোথায়?
যখন দেবরগণ আমার সঙ্গে প্রতারণা করে খালি একটি পাত্র দিয়ে আমার সন্তানকে নিয়ে গেল প্রতারণা করে, বুকটা আমার ভেঙে কান খান হয়ে গেছে। আমার এই বুকটা ছিঁড়ে দেখাতে পারবো না আমি কতটুকু আঘাত পেয়েছি। ছুটে চলুন দেবরগণের পিছনে, গিয়ে দেখি অজয় রাজার কাছে অনেক টাকার বিনিময়ে আমার সন্তানকে বিক্রি করেছে। ভাবলাম ঠাকুর ভালো জায়গাতেই নিয়েছে, আমার সন্তান রাজকীয় ভাবে বড় হবে। সেখানে গিয়ে মহারাজের কাছে আমি শিশু পালনের কাজ করি। কেন নিয়েছি জানিস?
কেন?
আমার সন্তানের আমার সন্তানের এই চাঁদ মুখ আমি দেখবো বলে, তার মলমূত্র আমি পরিষ্কার করব, আমার মনের স্বাদ মিটবে। তাই তো সেদিন
তারপর কি হলো বলো?
সেদিন যখন স্কুলে প্রথা চোখে চার বছর বলে গালি দিয়েছে, আমি সইতে পারিনি রে সাগর, আমি সইতে পারিনি। আমি না, এই পৃথিবীর এমন কোন বাবা নেই যে তার সম্মুখে তার সন্তানকে যদি কেউ জারজ বলে গালি দেয় তাহলে তাহলে সে সইতে পারে। তাই তো আমি আমার সত্য পরিচয় বলে দিয়েছি। বল বাপি বল, আমি কি অন্যায় করেছি?
না, তুমি কোনো অন্যায় করোনি।
ওরে সাগর, আমি তোকে আমার বুকে নিয়েছি, আমার কোলে নিয়েছি, আমার মনের যত বিষাক্ত জিনিসগুলো ছিল সব কিছু আমি বের করে নিয়েছি। আজ আমি মুক্ত। এখন আমার চোখে জল নয়, আর জলের পর্ব নয়, এখন আমার হাসির পর্ব। যা, এখন তুই চলে যা, আমি হাসতে হাসতে এখন মরতে পারবো, আমার আর কোনো দুঃখ নেই। চলে যা, চলে যা। ওরে ঘাতক, তাড়াতাড়ি তোর কাজ তুই শেষ করে ফেল ঘাতক।
হ্যালো।